আবার ওরা স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজে পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আছে না নাই? আমার নেতা যেখানে আমরা আছি সেখানে, তোমার নেতা দশতলায়, তুমি কেন গাছতলায়? ঠিক না বেঠে? ও আমার ভাইরা, নেতার কথা বাদ দিলাম, ওটা কিন্তু রাজনীতির কথা না, উদাহরণ দিলাম। কি ধরে বুঝি নারী, কি হবে কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, মসজিদের কোণে বসে জিক্রি যত করো কষি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসি, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। ঠিক না বেঠে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? আমার একজন ভাই কিছুক্ষণ আগে বললেন, আরে একজন ইমাম মোনাজাত করে, তার মোনাজাতে আমি অংশগ্রহণ করি না, নামটা বললাম না, মোনাজাতটা ধরে না, কারণ মোনাজাত করে এমন কিছু করে দেয়, এমন কিছু শুরু করে যে মোনাজাতটাও শুনতে ইচ্ছে করে। আছে না নাই? সুদখোর টাকা দিল 50,000, আল্লাহ জান্নাত দিয়ে দাও দুইটা একসাথে। আছে না নাই? দুইটা তিনটা জান্নাত একাও ও দাও, আর বাকিটা আমরা নেবানে। আর গরিব মানুষ ডিম বেচা টাকা, মুরগি বেচা টাকা, 5 টাকা 10 টাকা এনে দিয়েছে, উমা ওটার দিক তাকাইও না। সত্যি বলছি তো? গরিব মানুষ 5 টাকা 10 টাকা 20 টাকা 50 টাকা, একজন ফকির ভিক্ষা করে করে কিছু টাকা গুছাই এনে যখন স্টেজে দেয়, ওমা ওটার দিক তাকাই না। আর একজন ঘুষখোর মোটরসাইকেল ধরে পর চাবি খাইয়ে নেয়, নিয়ে পরে 3,000 4,000 টাকা গোপনে মেরে দিলি, তারপর চাবি দেয়। উনি এসে যে এই 10,000 দেয়, দানবীর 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 দানবীর। ঠিক না বেঠে? ও বাবা, ঘুষ খাওয়া টাকায় দানবীর, হালাল টাকায় ওর কথা হয় না। এই হইল আমাদের অবস্থা। ওগো আমার ভাইয়েরা, বাবাজিরা, এমন ইমাম হওয়া যাবে, এমন হুজুর হওয়া যাবে? মরার পরে বলে হুজুর আসেন গো, আসেন গো। কি আমার আব্বা মরে গেছে, তার কি করতে হবে? আপনি না আসলে কমনে কি করে গোসল করায় থাই, কমনে কি করে কাপড় পরায় থাই, আমরা তো বাপের জন্ম জানি নে। বলেন, বাপের জন্ম শিখিনি, জানাজা পড়াতে হয় কি করে, পড়তে হয় কি করে এটাই তো পারি না, আর পড়াই না তো দূরের কথা, পড়তে হয় কি করে এটাই তো জানি। আছে না এরকম? অ্যাভেলেবেল আছে, জাতীয় যারাই আছে কোরআনের পথে নাই, আল্লাহর পথে নাই, রাসূলের পথে নাই, দাড়ি রাখে না, টুপি পরে না, বরং এই কাজগুলো যারা করে ওগের ধরে ধরে জেলে ভরে, এমন আছে না নাই? সংবিধান থেকে রাষ্ট্রধর্ম মুছে ফেলতে চাইল আমাদের এক আল্লাহর ওলি। হ্যাঁ, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়েছে। আল্লাহর নবী সত্যিই কি ক্ষমা হয়েছে? শুধু ক্ষমা হয় নাই, তোমার যত গুনাহ ছিল ওই গুনার সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় লিখে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি বলছেন, নবী গো, তারপরেও আমার সংশয় জাগে, হয়তো আমার জীবনে আমার একটা গুনাহ ক্ষমা হয় নাই। আল্লাহর নবী বললেন, ওগো আমার মা বোনেরা, পর্দার অন্তরালে যারা একটু কান খুলে শোনেন, কেমন ছিলেন আপনারা, কোন অবস্থায় ছিলেন, আর আমার রাসূল কেমন সম্মান আপনাদেরকে দিলেন। দাহিয়াতুল কালবি বললেন, ওগো নবী গো, আমার মনে হয় একটা গুনাহ আমার জীবনে ক্ষমা হয় নাই। আল্লাহর নবী বললেন, কি এমন গুনাহ করেছো গো দাহিয়াতুল কালবি, যেই গুনাহ ক্ষমা হয় নাই? দাহিয়াতুল কালবি বললেন, ওগো নবী গো, আমি ব্যবসার কাজে বাইরে গিয়েছিলাম, যখন আমার স্ত্রী গর্ভবতী ছিল। আমি বাইরে যাওয়ার পরে আমি কয়েক বছর থাকলাম, এর মধ্যে শুনেছিলাম আমার স্ত্রী যে সন্তান প্রসব করেছে সেটা মৃত অথবা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মারা গেছে। আমি যখন বাড়িতে আসলাম কয়েক বছর পরে, এসে দেখি একটা ফুটফুটে মেয়ে সন্তান ঘুরে বেড়ায়, নাম তার জামিলা। আমি বললাম, এটাকে? বলল, আমাদের জামিলা। জামিলা মানে সুন্দরী। বলল, কোন জামিলা? বলল, তুমি যখন ব্যবসায় গিয়েছিলে আমার গর্ভে যে সন্তান ছিল সেই সন্তানটা। আমি তোমাকে মিথ্যা বলেছিলাম যে মৃত সন্তান হয়েছে অথবা মারা গিয়েছে, এটা মিথ্যা বলেছিলাম। এই সন্তানকে দেখার পরে আমি নিজেকে মানাইতে পারি নাই, তাকে হত্যা করতে পারি নাই, কারণ তৎকালীন যুগে কন্যা সন্তান হলে তাকে গলা টিপে মেরে ফেলতো, অথবা পা ধরে আছাড় দিয়ে মেরে ফেলতো, অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে রাখতো। কারণ কন্যা সন্তান হওয়াটা অত্যন্ত লজ্জাজনক মনে করা হতো।
এই সময়ে ওই কন্যা সন্তানকে বাঁচিয়ে রেখেছেন। বলল যে আমি জানি এই সন্তান এখন বড় হয়ে গেছে, এই সন্তানকে তুমি মারতে পারবে না। দেখো কত সুন্দরী আমাদের মেয়ে, আমাদের মেয়ে জামিলা। এই মেয়েটাকে আমি দেখার পরে মেয়েটাও আমাকে দেখে বলল, বাবা গো, তোমার গল্প মায়ের কাছে কত শুনেছি, অপেক্ষায় ছিলাম, তুমি কবে বাড়ি আসবা বাবা? আমার গলা জড়িয়ে ধরে চলে চুম্বন করে, ঠোঁটে চুম্বন করে, চোখে চুম্বন করে। আমি রাত্রে যখন ঘুমালাম, রাত্রে যখন শুইলাম, আমার মাঝখানে আমার সন্তান শোয়া, তারপরে আমার স্ত্রী শোয়া। এই সন্তান একবার আব্বু বলে আমাকে জড়িয়ে ধরে, আর একবার আম্মু বলে ওর মার গলা জড়িয়ে ধরে। আমি চিন্তা করলাম এই কন্যা এই তোমাদের এনে কিছু করে, তোমাদের এনে কাজটা কি, কথা কাউকে। ও আমার ভাইয়ারা, আল্লাহর নবীকে বলছেন, ওগো নবী গো, এই সন্তান একবার আমাকে জড়িয়ে ধরে আর একবার তার মাকে জড়িয়ে ধরে। আমি এই সন্তানকে নিয়ে চিন্তা করলাম, এ যদি বেঁচে থাকে তাহলে আমার তো বড় লজ্জার কথা, কারণ মানুষ বলবে ও মেয়ের বাবা। কি বলবে? কি বলবে? মেয়ের বাবা। এই লজ্জার কারণে আমি রাতেই সিদ্ধান্ত নিলাম এই মেয়েকে আমি হত্যা করব। এই সিদ্ধান্ত নিয়ে সকালবেলা বললাম, মেয়েটাকে গুছিয়ে দাও, সাজিয়ে দাও, আমি নিয়ে যাব, আত্মীয়র বাড়ি বেড়াতে যাব। মেয়েকে তার মা সরল মনে গুছিয়ে দিল, ভাবতেও পারে নাই এমন সন্তানকে আমি হত্যা করতে পারি। যখন আমি চলতেছি পথে পিছনে পড়ে যায়, আবার আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে। আবার আমি যখন সামনে চলে যাই, আবার আব্বু আব্বু বলে এসে দৌড়ে এসে জড়িয়ে ধরে। যখন আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেলাম, মেয়েকে বললাম, মাগো খেলা করো, আর আমি এখানে একটু কাজ করবো। আমি গর্ত খোঁড়া শুরু করে দিলাম। যখন আমি গর্ত খুঁড়ি, আর ওই গর্তের কিছু মাটি এসে আমার দাড়িতে লেগে যায়। আমার মেয়ে দৌড়ে এসে আমার কোলে বসে দাড়ি ছেড়ে দেয় আর বলে, বাবা গো, কেন এত কষ্ট করো গো বাবা, এত কষ্ট করার তো কোনো দরকার নেই, কোনো মানে হয় না। ওগো বাবা, এত কষ্ট করো না, এত কষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি বলি, মা যাও দূরে খেলো, তারপরে তোমাকে ডাকবো। গর্ত যখন খোঁড়া হয়ে গেল, আমি কন্যাকে ডাক দিলাম, কন্যা এদিকে আসো, দেখো কত সুন্দর গর্ত খুঁড়েছি। যখন কাছে আসলো, তার হাত এবং পা বেঁধে ফেললাম, তারপরে ছুড়ে দিলাম গর্তের মধ্যে। গর্তের মধ্যে থেকে বারবার করে বলছে, বাবা গো, আমি কতবার মাকে বলতাম বাবা কবে আসবে, তুমি যে এমন আজরাইল হয়ে আসবে কোনোদিন কল্পনা করি নাই, কোন অপরাধে আমাকে হত্যা করবা গো বাবা। ও গো বাবা, আমাকে বাঁচতে দাও, আমাকে মায়ের কাছে ফিরতে দাও। তুমি যদি লজ্জা মনে করো আমি তোমাকে কোনোদিন বাবা বলে পরিচয় দেব না, তাও আমাকে বেঁচে থাকার সুযোগটা করে দাও। না, আমি তার কোনো কান্না শুনলাম না। আমার কাছে থাকা একটা বড় পাথর, ওই পাথরটা নিয়ে যখন আমার কন্যার বুক বরাবর ছুড়ে দিলাম, কন্যার বুকের উপরে পড়লো আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো, আব্বা আব্বা।
আব্বা, আওয়াজ আজকে এতদিন হয়ে গেল, এখনো চলার পথে হঠাৎ করে আমি আমার মেয়ের সে আওয়াজটা শুনতে পাই। আমি কথা বললে আবার অনেকেই বলবে যে আপনি কথা বলেন, এই যে দেখেন যে কটা যাচ্ছে সব মোল্লা মুন্সি, এই জায়গাটায় ওদের ভাল লাগতেছে না বলেন। তো এখানে আসার দরকারটা কি ছিল? দূরে থাকতিস তোরা, তাস খেলতিস, ফিলাস খেলতিস, যে কটা যাবা ওঠো উঠি চলে যাও। কারণ ওয়াজ করা এটা মনে করি না যে এটা পাকামো জিনিস, এরা বড় হি হবে কি আল্লাহ সেই ভালো জানে। মানুষ তো খুব বেশি হতে দেখি না, দুই একটা হয়, আর বাকি সব মানে আজাজিলের ছোট ভাই হয়ে বসে থাকে। ঠিক বলছে না ঠিক বলছে? একটা পরিবেশ আমরা শেষ করে দেবো, অল্প সময় কথা বলবো, বলাই আছে অল্প সময়। আপনি যদি না থাকতে পারেন তাহলে আসবেনই না এখানে, এখানে বসবেনই না, পরিবেশ নষ্ট করবেন না। একটা ক্লাসে যখন ঢুকবেন ক্লাসটা শেষ করে বের হতে হবে। এটা কি ফাজলামি করার জায়গা এখানে? না, আমি ফাজলামি করতে আসছি এখানে। কালকেও দেখি ওরকম এক গ্রুপ উঠে চলে গেছে কালকে মাহফিল। আপনারা আসেন কেন? আমি আমি পায়ে হাত রেখে বলবো, যারা মাহফিলে আসবেন শেষ করার মানসিকতা থাকবে না, তারা দাঁড়িয়ে থাকবেন অথবা সাইডে থাকবেন। এখানে এসে এটা ক্লাস, এখানে আপনাদের সাথে আমার একটা সম্পর্ক তৈরি করতে হয় নাকি? কথা তো চাইলেই যদি বলা যেত আসেন কেউ একজন, এটা কষ্টকর না বলেন? কষ্টকর এগুলো তো, এটা এত খারাপ লাগে মাঝে মাঝে। সবাই পড়ে, সবাই জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আমার ভাইয়েরা, দাহিয়াতুল কলবি বললেন, ওগো নবী গো, এখনো চলার পথে আমি আমার মেয়ের সেই আব্বা চিৎকারটা শুনতে পাই। আমার মন বলে, আমার মনে হয় এই গুনাহটা ক্ষমা হয় নাই। আল্লাহর নবী এই ঘটনা যখন শুনছিলেন, এই কথাটা বললাম এই জন্যে, এই ঘটনা যখন আল্লাহর রাসূল শুনছিলেন, আর রাসূলের চোখ থেকে পানি ঝরে দাড়ি ভিজে টপ টপ করে জমিনে পড়ছিল। আল্লাহর নবী বললেন, ওগো দাহিয়াতুল কলবি, জাহিলিয়াতের যুগে তোমরা কতটা জাহেল ছিলে, তোমরা কতটা বর্বর ছিলে।